আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের আজকের ডেলিভারি। তো প্রিয় দর্শক, আজকে দেখাবো যে আমরা কোথায় কোথায় আসলে হাঁসের বাচ্চাগুলো ডেলিভারি দিচ্ছি। তো প্রিয় দর্শক, আপনারা প্রথমে যে বান্ডিলটি দেখতে পাচ্ছেন এটা যাচ্ছে হলো পটুয়াখালীতে। এখানে আছে দুই বান্ডিল, দুই বান্ডিল কিন্তু পটুয়াখালী এক জায়গাতে যাবে, পটুয়াখালী কলাপাড়ায়। আপনার সবগুলো এখানে খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চা রয়েছে। আপনার দুই বান্ডিলে ছয়শো পিস, তিনশো পিস, তিনশো পিস, ছয়শো পিস বাচ্চা রয়েছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এই বান্ডিলে যাবে আপনার রাজবাড়ি। এটাতে কিন্তু আছে হলো পিকিন স্টার এবং খাকি ক্যাম্বেল। এখানেও দুইটা বান্ডিল আছে, দুই বান্ডিলে সাড়ে পাঁচশো বাচ্চা আছে। এরপরে যে বান্ডিলটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার এইখানে আছে পিকিন স্টার তেরো, পিকিন স্টার তেরো জাতের হাঁসের বাচ্চা। এটাতেও কিন্তু পিকিন স্টার তেরো জাতের হাঁসের বাচ্চা আছে। ওইটা যাবে কুমিল্লা এলায়েতগঞ্জ। তো প্রিয় দর্শক, এই আপনারা জানেন যে আমরা কিন্তু অরিজিনাল পিকিন স্টার তেরো জাতের হাঁসের বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি এবং আপনারা কিন্তু অনেকেই আমাদের খামারে এসেছেন, আমাদের খামারটাও কিন্তু ভিজিট করেছেন, তারপরে কিন্তু অনেকেই হাঁসের বাচ্চা নিয়ে গিয়েছেন। তো প্রিয় দর্শক, যাদের আসলে মূলত সবসময় হাঁসের বাচ্চা প্রয়োজন হয় তারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপরে প্রিয় দর্শক, আমরা কিন্তু মোটামুটি পিকিন স্টার তেরো জাতের হাঁসের বাচ্চাগুলোই এই বান্ডিলগুলোতে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই বান্ডিলে যতগুলো হাঁসের বাচ্চা দেখতে পাবেন সবগুলোই কিন্তু পিকিন স্টার তেরো জাতের হাঁসের বাচ্চা। প্রিয় দর্শক, এগুলো কিন্তু সবগুলোই পিকিন স্টার তেরো জাতের হাঁসের বাচ্চা। এগুলো কিন্তু আজকে আমাদের ডেলিভারি যাচ্ছে এবং এটা কিন্তু বিভিন্ন জায়গায় ডেলিভারি যায়। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটা যাচ্ছে হলো গাজীপুর তিনশো পিস। তারপরে এটাও কিন্তু ওই একই জায়গায় যাচ্ছে, এখানে তিনশো তিনশো ছয়শো পিস যাচ্ছে। তারপরে এই বান্ডিলটা দেখতে পারলেন ওইখানে দুইশো পিস আছে। তারপরে এটা যাবে হলো দিনাজপুর। দিনাজপুরে কিন্তু এখানে আপনার দুইশো পঞ্চাশ পিস পিকিন স্টার রয়েছে। আর এটাতেও কিন্তু সবগুলো পিকিন স্টার দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। মোটামুটি আজকে আমাদের পিকিন স্টার প্রায় সাড়ে সাতশোর মতো ডেলিভারি যাচ্ছে বিভিন্ন জায়গায়, অর্থাৎ তিনটা চারটা জায়গা মিলে প্রায় সাতশোর উপরে আপনার সাড়ে সাতশোর মতো ডেলিভারি যাচ্ছে শুধুমাত্র পিকিন স্টার। এখানে কিন্তু অন্য কোনো জাতের হাঁস নেই, শুধুমাত্র পিকিন স্টার। যেহেতু আপনারা জানেন আমরা পিকিন স্টারটা নিয়ে কিন্তু আমাদের মিতু হ্যাচারি সবচেয়ে বেশি সুনাম অর্জন করেছে, যেহেতু আমরা এগুলোর সাথে কোনো ধরনের প্রতারণা করি না, কাজেই এটা কিন্তু আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে দিয়ে থাকি। আমাদের এই দুই বান্ডিল মালও কিন্তু আজকে যাচ্ছে মইফুল রাজা পাম্প, অর্থাৎ এটা হলো কলাপাড়ায় আপনার বরিশাল রুটে। এই মালটা কিন্তু আমরা এইখানে দুই বান্ডিল মাল দিচ্ছি। এখানে হলো আড়াইশো আড়াইশো পাঁচশো পিস মাল রয়েছে। এখানে কিছু সাদা বাচ্চা রয়েছে। দেখেন প্রিয় দর্শক, আমরা মাল রেডি করার পরে কিন্তু প্রথমে এই যে এভাবে সিএনজিতে করে আমরা প্রথমে কাউন্টারে পাঠিয়ে দিই। সিএনজিতে করে কাউন্টারে পাঠানোর পরে তারপরে কাউন্টার থেকে কিন্তু দেশের বিভিন্ন জায়গায় আপনাদের ডেলিভারিটা পৌঁছে দেয়, আপনাদের হাতে মালগুলো পৌঁছে যায়। তো প্রিয় দর্শক, যারা হাঁসের বাচ্চা নিতে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে অরিজিনাল মানের সকল জাতের হাঁসের বাচ্চা নিতে পারবেন। আর হাঁসের বাচ্চা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করুন অথবা সরাসরি আমাদের হ্যাচারিতে এসেও কিন্তু আপনারা হাঁসের বাচ্চা নিতে পারবেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, তাড়াশ থানা, মান্নাননগর বাস স্ট্যান্ড। এটা হলো হাইওয়ের পাশে, তাই যে কোনো জায়গা থেকে আপনারা বাস যোগে আসলে একদম আমাদের অফিসের সামনে আপনাদের নামিয়ে দিবে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।